এই চিপস নিয়ে যান, চিপস চিপস। আল্লাহ, ভাইয়া দেখি মানি ব্যাগ পড়ে গেল। দেখি তো মানি ব্যাগে কিছু আছে কিনা। বিদেশি ডলার 1000 টাকার নোট। ভাইয়া,
কি ব্যাপার, পেছন থেকে আবার কে ডাকে? কি ব্যাপার, ডাকলি কেন?
ভাইয়া আপনার মানি ব্যাগ পড়ে গেছিল।
কি বলিস, আমার মানি ব্যাগ পড়ে গেছিল? হ্যাঁ, এই টাকাটা তো আমারই। দেখি তো ভিতরে সবকিছু ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, সবকিছু তো ঠিকঠাকই আছে।
হ্যাঁ ভাইয়া, আপনি একটু আগে যাইতে লইছিলেন না, তখনই মানি ব্যাগটা পড়ে গেছে।
ও আচ্ছা, তুমি তো অনেক সৎ মেয়ে দেখতাছি। অন্য কেউ হলে হয়তো বা মানি ব্যাগটা পেয়ে দিতই না। এই নাও, এই 100 টাকা তুমি রাখো।
না না ভাই, আমার টাকা টুকা লাগবে না।
আরে তুমি আমার মানি ব্যাগ পেয়ে ফেরত দিলে না, তাই এটা তোমাকে আমি খুশি হয়ে দিলাম। নাও ধরো, রাখো।
না ভাই, আমার টাকা লাগবে না। আপনাকে কি একটা চিপস দিব?
চিপস? আচ্ছা, তুই চিপস কত করে বিক্রি করতেছিস?
ভাইয়া দোকানে তো 10 টাকা করে নেয়, আমি 12 টাকা করে নিই। ভাইয়া আমি 12 টাকা করে বিক্রি করলে আমার 2 টাকা লাভ হয়। ভাইয়া একটা চিপস নেন না। এছাড়া সকাল থেকে এখন পর্যন্ত আমার একটা চিপসও বিক্রি হয় নাই।
না রে, আমার না এখন চিপস খাওয়ার মুড নেই। তোকে বললাম 100 টাকা রেখে দিতে, তাও রাখলি না। আচ্ছা ঠিক আছে, থাক তাহলে, আমি চলে যাই।
ভাইয়াটা চলে গেল, একটা চিপসও নিল না। সকাল থেকে এই পর্যন্ত আমার একটা চিপসও বিক্রি হলো না।
এই যে ছোট আপু, আমাকে একটা চিপস দাও।
আচ্ছা ভাইয়া দিতেছি। ভাইয়াকে পলিটিকা করে চিপসটা দিয়ে দিই। এই নেন ভাইয়া চিপস।
এই যে আপু, তোমার 12 টাকা। হ্যাঁ,
ঠিক আছে। ভাইয়াটা চিপস নিবে না বললো, আবার এসে একটা চিপসও নিয়ে গেল। যাই হোক, সকাল থেকে এখন পর্যন্ত ভাইয়ের কাছে একটা চিপস বিক্রি করতে পারলাম। এই চিপস নিয়ে যান, চিপস চিপস।
এই পিচ্চি, তুই আমাকে এটা কোন কোম্পানির চিপস দিছস? ধর এটা রাখ, আমি তো প্রাণ কোম্পানি ছাড়া খাই না।
ভাইয়া আজকে তো আমি প্রাণ কোম্পানি চিপস আনতে পারি নাই। আচ্ছা থাক, আপনাকে নিতে হবে না, এই নেন আপনার টাকা।
আচ্ছা ঠিক আছে, থাক তাহলে। আর নেক্সট টাইম চিপস নিয়ে এলে প্রাণ কোম্পানির চিপস নিয়ে আসবি।
হায় রে কপাল, সকাল থেকে এখন পর্যন্ত একটা চিপস বিক্রি করছিলাম, সেটাও কিনা ফেরত দিয়ে গেল। আর কি হলো, ভাইয়া একটু আগে কত ভালো ব্যবহার করলো, এখন আবার রাগ দেখা কথা বললো। যাই হোক, চিপসটা বের করে নি। আল্লাহ, 1000 টাকা।
কি ব্যাপার, জীবন এখন আসতেছে না? অনেকক্ষণ তো হয়ে গেল।
কিরে, বসে আছস?
কিরে, তুই আমারে বললি 5 মিনিটের ভিতরে আসতাছস, 10 মিনিট পার হয়ে গেল, এত লেট হলো কেন?
আরে বলিস না, এখন আমি আসতেছিলাম না, রাস্তার মাঝখানে আমার মানিব্যাগটা পড়ে গেছিল।
পরে কি হলো?
পরে আসতেছি একটা ছোট্ট মেয়ে পাইছিল, পরে সে আমাকে আবার ডাক দিছে, বলতেছে যে ভাইয়া আপনার মানিব্যাগ পড়ে গেছে।
পরে
পরে আর কি, মানিব্যাগ নিয়ে চলে আসলাম।
কি মানে একটা পেয়ে নিয়ে আসলি? পিচ্ছি মেয়েটাকে কিছু দিয়ে সাহায্য করলি না?
বন্ধু, মেয়েটাকে আমি টাকা দিতে চাইছিলাম, কিন্তু মেয়েটা কোনোভাবে টাকা নিতেছিল না। পরে ওরে আমি অন্যভাবে সাহায্য করছি বন্ধু।
তার মানে ভাইয়া আমাকে এভাবে সাহায্য করলো।
যাই হোক বন্ধু, মেয়েটাকে যে কোনোভাবে সাহায্য করতে পারছস শুনে খুব ভালো লাগলো।
হরে বন্ধু, মেয়েটাকে সাহায্য করতে পেরে আমারও অনেক ভালো লাগতেছে।
ভাইয়ের টাকাটা তো আমি নিতেই চাইছিলাম না, তারপরও ভাইয়া আমাকে লুকিয়ে টাকাটা দিল, এটা না নিয়ে আর পারলাম না। যাই হোক, আমি ফার্মেসিতে যাই, মার জন্য ওষুধ নিয়ে বাসায় চলে যাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।